নাম জানি কি? ও আরিফ, তোমার খালতো ভাই আরিফে।
না, বাইতে বাইতে ছিল না, এই কারণে রাতে।
বাইতেই ছিল।
খালা আইছিল, হ্যাঁ ছিল।
হুম,
থাকতে এসেছিল।
ও।
খালাতো ভাই যারা দরজা করে জন্ম দিছে যারে, তার কামে জায়গা বাসা ফিরাইছে। খালাতো
নিজের পোলা নেয় না কি কইম, কর কিছু নেই রে ভাই। মানুষ এই দুনিয়ার মানুষ সবই স্বার্থপর, নিজের স্বার্থের লেগে বাহেরও কোরবানি দিতে রে, বুঝো না? এখন পোলানে যেরম করবো এরম হ্যার পোলানে আবার হ্যার লগে এরম করবো, এ করবই। যত কিছু হোক এ করবই করবই করবো। এখন আমি যদি আমার বাহের লাগে বাপ মার লাগে খারাপ করি, আমার পোলা আমার পোলাহানও আমার লাগে খারাপই করবে। কই তোমার দুই ভাইরে এক ভাইও যায় না বরিশাল?
রুবেল ভাইয়া গেছিল সকাল নাকালা গেছে, আর পরের দিন সকাল নাকালা।
হ্যাঁ তো এই শুরুতে এন্তনি লইয়া গেছে এই কালে, এর পরে আর যায় না কেউই।
যাইব হ্যাঁ এসে বুঝতা গেছিল, বাবু গেছিল, হ্যাঁ গেছে, আর পোলা গেছে।
হুম।
হ্যাঁ, বাসায় রাখছে আল্লাহ।
ও চিন্তা ভাবনা করিও না, কোনো
না কিছু করেন।
চিন্তা ভাবনা করিও না, আল্লাহ যা করে ভালো লেগেই করে, আল্লাহর উপরে ছেড়ে দাও।